নমস্কার, আজকে তুলা রাশির বিষয় নিয়ে কথা বলবো। দু হাজার পঁচিশ সাল তুলা রাশির জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ বছর হতেই চলেছে। দু হাজার চব্বিশ সালে তুলা রাশির মানুষরা অনেকগুলো জায়গার মধ্যে সমস্যা পেয়েছিল। বহু তুলা রাশির মানুষদের কিন্তু অনেক কাজ হতে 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 যায়নি দু হাজার চব্বিশে। দু হাজার চব্বিশ সালে তুলা রাশির বহু মানুষ কিন্তু অনেক ডিপ্রেস হয়েছিল, কারণ এরা বিভিন্নভাবে বিধ্বস্ত হয়ে পড়েছিল। তবে দু হাজার পঁচিশটা কিন্তু এরকম নয়, এবং তুলা রাশির মানুষরাও দু হাজার পঁচিশটায় আর কোনো ভুল করতে চায় না। এরা মনে করে যে দু হাজার চব্বিশে আমি যে কটা ভুল করেছি সেগুলো আমার অসাবধানতার সঙ্গে তো কিছু এসছে, আর কিছু আমার গ্রহদোষ তো অবশ্যই ছিল। তবে দু হাজার পঁচিশ সালটি আমি এরকম কাটাবো না। দু হাজার পঁচিশ সালটি আমি একটু ভালো করে বুঝে শুনে কিন্তু চলবো। আমি আগে বুঝে নেবো যে কোথায় কোথায় আমি অ্যাডভান্টেজ পাবো, তাহলে সেই দিকটায় আমি চেষ্টা করবো বেশি, আর কোথায় কোথায় থেকে আমার সমস্যাগুলো আসতে পারে সেই দিকটায় আমি সতর্ক থাকবো অবশ্যই। আসলে তুলারাশির মানুষরা কিন্তু একটি সুন্দর ম্যাপ তৈরি করতে চাইছে যে দু হাজার পঁচিশটা আমরা কেমনভাবে কাটাবো, আর সেই ম্যাপকে তৈরি করার জন্য আমি আনন্দ শাস্ত্রী কিছুটা আপনাদেরকে সহযোগিতা করব। আপনি যদি একজন তুলারাশির মানুষ হন তাহলে আপনি প্রচণ্ড বাস্তবিক মাইন্ডের মানুষ, আপনি যথেষ্ট একজন সৎ ব্যক্তি। আপনি অবশ্যই অবশ্যই কিন্তু আপনি বহু মানুষের উপকার করার চেষ্টা করেন, কিন্তু দেখা যায় যে বহু মানুষ আপনাকেই ভুল বোঝে। আপনি যদি একজন তুলারাশির মানুষ হয়ে থাকেন তাহলে আপনি যেভাবে সুন্দরভাবে নিজের জীবনটাকে চলতে চান বা নিজের জীবনটাকে চালাতে চান, সেভাবে আপনার পাশের লোকগুলো কিন্তু আপনাকে সহযোগিতা করে না, যার ফলে আপনি অনেকগুলো টেনশনের মধ্যে পড়ে যান, সমস্যার মধ্যে পড়ে যান। দু হাজার পঁচিশ সালটা আপনি আর কোনো ভুল করতে চান না, কারণ দু হাজার চব্বিশে অনেক আপনি শিক্ষা নিয়েছেন এবং দু হাজার পঁচিশে আমার অনুষ্ঠানটিকে দেখে আপনি একটি সুন্দর ম্যাপ তৈরি করুন কিভাবে আমি চলবো, আর এর জন্য আমি তো সাহায্য করবই। অবশ্যই আমরা অনুষ্ঠানের মধ্যে চলে আসবো। অনুষ্ঠানে আসার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে অবশ্যই ক্লিক করে দেবেন। আর আপনি যদি একজন তুলারাশির মানুষ হয়ে থাকেন, আপনি যদি তুলারাশির একজন মহিলা হয়ে থাকেন বা পুরুষ হয়ে থাকেন, তাহলে একবার একবার কমেন্টস করে কিন্তু লিখবেন ওম নমঃ শিবায়। এই কথাটা লেখার সাথে সাথে বহু সমস্যা আপনার কাছ থেকে চলে যাবে কিন্তু, কারণ কারণ এর মধ্যে একটা আলাদা যুক্তি রয়েছে। পরবর্তী সময় বলবো যে তুলারাশির মানুষরা যদি ওম নমঃ শিবায় লেখে তো কি কি লাভ হতে পারে, এটাকে নিয়ে পরে একদিন ভিডিও করব। তবে আপনি কিছু না যদি বোঝেন ওম নমঃ শিবায় তো অবশ্যই লিখবেন।
তুলা রাশির মানুষ দু হাজার পঁচিশ সালে অনেকগুলো অ্যাডভান্টেজ পেতে চলেছেন, অনেকগুলো জায়গায় তুলা রাশির মানুষরা লাভবান হবে, আর কিছু কিছু সমস্যাও আসতে পারে। তাহলে আপনাকে বুঝে নিতে হবে কোন কোন মাসে কোথায় কোথায় আমি লাভ পেতে পারি। প্রথম যে লাভ প্রথম যে লাভটি তুলা রাশির মানুষরা পেতে চলেছে সেটা হচ্ছে কর্মজগতের ক্ষেত্রে একটি বিশেষ স্থান অবলম্বন করতে চলেছে। যে সমস্ত তুলা রাশির মানুষরা নতুন কর্মপ্রাপ্তি করার চেষ্টা করছে, যে সমস্ত তুলা রাশির মানুষরা বা ছেলেমেয়েরা আউট অফ স্টেট বা বাড়ি থেকে দূরে কাজকর্ম করার চেষ্টা করছে, যে সমস্ত তুলা রাশির মানুষরা দেখা যাচ্ছে বিদেশে কাজকর্ম করার চেষ্টা করছে, তাদের জন্য খুব সুন্দর বছর হতে মানে সময় হতে চলেছে দু হাজার পঁচিশ সালের মার্চ মাস থেকে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস অবধি। এই সময়টায় আপনার কর্মপ্রাপ্তির জন্য খুবই বেটার এবং খুব ভালো ভালো চান্স কিন্তু আপনার জীবনে আসবে। যে সমস্ত তুলা রাশির মানুষরা আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, যে সমস্ত তুলা রাশির ছেলে বা মেয়েরা গান বাজনার সঙ্গে বা যে কোনো আর্টিস্টিক লাইনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু ফেব্রুয়ারি মাসের লাস্ট সপ্তাহ থেকে আর জুন মাস অবধি খুব গুরুত্বপূর্ণ বছর হতেই চলেছে। এই সময়টা কিন্তু আপনার লাইনের প্রোগ্রেস বৃদ্ধি পাবে। যে সমস্ত তুলা রাশির মানুষরা বিশেষ করে দেখা যাচ্ছে যে সমস্ত তুলা রাশির মানুষরা ব্যবসা করেন, তাদের ব্যবসার দিকে খুব ভালো উন্নতি আসছে, কিন্তু বিশেষ করে এই উন্নতিটা দেখা যাবে এপ্রিলের প্রথম সপ্তাহ থেকে, আর তার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আগস্ট মাসের তৃতীয় সপ্তাহ অবধি কিন্তু এই ব্যাপারটা দেখতে পাওয়া যাবে। যে সমস্ত তুলা রাশির মানুষরা মানে দেখা যাচ্ছে যে যে সমস্ত তুলা রাশির মানুষরা নতুনভাবে নিজেকে মানে নতুনভাবে আমরা কি বলবো, যে সমস্ত তুলা রাশির মহিলারা বিশেষ করে পুরুষেরা বা পুরুষ নতুন বিবাহ করতে চাইছেন, তাদের জন্য বিবাহের যোগ তৈরি হচ্ছে। এই যোগটা কিন্তু বিশেষ করে খুব স্ট্রংলি ভাবে তৈরি হবে এপ্রিল মাস থেকে, এপ্রিল মাসের প্রথম সপ্তাহ থেকে, আর এই যোগটা থাকবে আগস্ট মাস অবধি। আপনি এই সময়ে যদি বিবাহ করেন তাহলে সেই বিবাহটি সুখের হতে পারে। বহু তুলা রাশির মানুষদেরকে দেখতে পাওয়া যাবে যে দু হাজার পঁচিশ সালে কিন্তু বিশেষ করে মার্চ মাস থেকে মার্চ মাস থেকে আর সেপ্টেম্বর মাসের মধ্যে কিন্তু আপনার হঠাৎ কোনো অর্থপ্রাপ্তি হতে পারে, বা আপনি যদি দীর্ঘদিন থেকে মনে করছেন নতুন একটি জমি কিনবো, বাড়ি করব বা গাড়ি কিনবো বা ফ্ল্যাট কিনবো, এরকম মনে করছেন, এই আশাটা কিন্তু পূরণ হতে পারে এই মার্চ মাস থেকে আর ওইদিকে সেপ্টেম্বর মাস অবধি এই সময়টা রয়েছে। বহু তুলা রাশির মানুষরা দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো তারা দু হাজার চব্বিশে যে শারীরিক সমস্যা, ডিপ্রেশন এদের ক্ষেত্রে এসেছিল, দু হাজার পঁচিশে কিন্তু সেটা আসবে না। আস্তে আস্তে ডিপ্রেশন বা আস্তে আস্তে আপনার যে সমস্যার মধ্যেই আপনি থাকুন না কেন সেটা আস্তে আস্তে কেটে যাবে। এই কাটার যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে মার্চ মাসের লাস্ট সপ্তাহ থেকে। যে সমস্ত তুলা রাশির মানুষরা বা যে সমস্ত তুলা রাশির মানুষরা বিদেশ ভ্রমণ বা কোনো জায়গায় ঘুরতে যেতে চাইছে, মানে ভ্রমণ পিপাসু, তাদের ক্ষেত্রে কিন্তু ভ্রমণের খুব যোগ সুন্দর তৈরি হচ্ছে। এবং আপনি যদি ভ্রমণ করতে ইচ্ছুক হন তাহলে পারে কিন্তু মে মাস থেকে বিশেষ করে আগস্ট মাস অবধি ভ্রমণের জন্য আপনার আপনার ভ্রমণের জন্য খুব মানে সুন্দর সময়। এই সময়টা আপনি যদি ভ্রমণ করতে পারেন তাহলে সেটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে, এবং সেটা যদি আধ্যাত্মিক ভ্রমণ করতে পারেন তাহলে তো আরও ভালো ফল পাবেন। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো যে কোনো কোনো জায়গায় বিশেষ করে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ ক্রিয়েট হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাবো দু হাজার পঁচিশ সালেতে আপনার কিন্তু কোনো ছোটোখাটো লটারি বা শেয়ার মার্কেট থেকে টাকা প্রাপ্তি করার যোগ দেখতে পাওয়া যাবে। তবে লটারি খেলার জন্য আমি কাউকেই উৎসাহ দিই না। লটারি খেলার জন্য অবশ্যই বলি নিজের জন্মছকে যোগ থাকলে পারে অবশ্যই সে যোগটা হতে পারে, তবে নিজের জন্মছকে যোগ না থাকলে লটারি চট করে পাওয়া যায় না। তবে যোগ ক্রিয়েট তো করছি। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো যে দু হাজার পঁচিশ সালের বিশেষ করে এই ফেব্রুয়ারি মাস থেকেই এই ফেব্রুয়ারি মাস থেকেই কিন্তু আমরা দেখতে পেয়ে যাব যে সমস্ত তুলারাশির মানুষরা জ্যোতিষ তন্ত্র রিলেটেড প্রফেশনের সঙ্গে যুক্ত বা গুপ্ত রিলেটেড গুপ্ত বিষয়কে কেন্দ্র করে কোনো প্রফেশনের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে চরম উন্নতি বাড়বে কিন্তু দু হাজার পঁচিশে। দু হাজার পঁচিশ সালে কিন্তু আমরা দেখতে পাবো যে এই তুলারাশির পরিবারের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানও কিন্তু হয়ে যাবার একটা সম্ভাবনা রয়েছে, মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো অনেকগুলো ঘটনা তুলারাশির ঘটবে। দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো যে তুলা রাশির বিশেষ করে এই এই যুগটা তৈরি হচ্ছে একটু লেটে, অর্থাৎ মে মাস থেকে। এই মে মাস থেকে কিন্তু আমরা দেখতে পাবো আপনার পড়াশোনার জন্য যদি আপনি কোনোভাবে আউট অফ স্টেটে বা বিদেশে গিয়ে পড়াশোনা করতে চান তাহলে এই মার্চ মানে মে মাস থেকে কিন্তু যোগটা খুবই স্ট্রংলি আসবে। এই সময় যদি আপনি যান খুব ভালো কিন্তু ফল পাবেন। নচেত জন্মছকে দেখতে হবে কোন যোগ রয়েছে বা কিভাবে এইসব ব্যাপার থাকে। তো আমরা সব মিলিয়ে একটি কথা বলতে পারি, তুলারাশির মানুষরা দু হাজার পঁচিশে অনেকগুলো অ্যাডভান্টেজ পাবে, অনেকগুলো লাভ হবে অনেকগুলো জায়গায়। তবে কয়েকটা জায়গায় এদেরকে সতর্কও থাকতে হবে, নচেত কিন্তু লাভের ফলটার যে আনন্দ সেটা পাওয়া যায় না। এই সমস্যাগুলোকে বুঝে চলতে হবে সতর্কতার সঙ্গে, নচেত কিন্তু সমস্যা এসে গেল আর লাভও করলাম, তাহলে তো আমি সমস্যার মজাটাই পাবো না, তাই না? তাহলে সমস্যা কোথায় কোথায় আসতে হবে, কোন কোন মাসে আসবে? প্রথম যে সমস্যাটি আসবে সেটা হলো কি, দু হাজার পঁচিশ সালেতে হঠাৎ কেউ আপনার থেকে কিছু অর্থ নিয়ে আপনাকে চাকরি দেওয়ার চেষ্টা করতে পারে। কখনোই সেই চাকরির মধ্যে প্রবেশ করবেন না, সেই চাকরিটা কিন্তু হবে না এবং আপনার অর্থ চোট হয়ে যাবে। এরকম সমস্যার মধ্যে আপনি পড়তে পারেন। কথাটা কি বলতে চাইলাম ভালো করে বুঝলেন। দু হাজার পঁচিশ সালেতে আপনার কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, এটা অন্য কথা। আর দু হাজার পঁচিশ সালেতে আপনি হয়তো কর্মপ্রাপ্তির জন্য কাউকে কোনো টাকা পয়সা দিলেন আর বললো সে যে তুমি আমাকে এত টাকা দাও আমি তোমাকে চাকরিটা করিয়ে দেবো, আর আপনি আবেগে পড়ে দিয়ে দিলেন, তাহলে কিন্তু টাকাও চোট কাজও চোট, এরকম ব্যাপার ক্রিয়েট হতে পারে।
দু হাজার পঁচিশ সালেতে যারা কনস্ট্রাকশন রিলেটেড কাজকর্মের সঙ্গে যুক্ত, যারা প্রোমোটারি লাইনে কাজকর্মের সঙ্গে যুক্ত, তাদেরকে একটু সাবধানতার সঙ্গে চলতেই হবে। কারণ এই সময় আপনার পার্টনার, কারণ প্রোমোটারি লাইন, কনস্ট্রাকশন রিলেটেড লাইন বেশিরভাগ সময় দেখা যায় এরা বেশিরভাগ সময় পার্টনারশিপে ব্যবসা করে, এবং এই সময় অর্থাৎ দু হাজার পঁচিশ সালের বিশেষ করে মার্চ মাসের তৃতীয় সপ্তাহ থেকে আর দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসের শেষ সপ্তাহ অবধি এদের পার্টনারের সঙ্গে এদের একটা কিন্তু বন্ডিং প্রবলেম ক্রিয়েট হতে পারে। দু হাজার পঁচিশ সালে কিন্তু দেখা যেতে পারে যে আপনার পিতা বা আপনার বাবার হঠাৎ কোনো শারীরিক সমস্যা বা আপনার পরিবারে আপনার পরিবারের মধ্যে কোনো বয়োজ্যেষ্ঠ ব্যক্তির কিন্তু এমন পর্যন্ত মানে মৃত্যু আশঙ্কাও রয়েছে, সেই দিকেও সতর্ক থাকতে হবে। দু হাজার পঁচিশ সালেতে আমরা দেখতে পাবো তুলারাশির মানুষদের ক্ষেত্রে যে কিছু লোক আপনাদের সঙ্গে কিন্তু শত্রুতা করার চেষ্টা করবে এবং আপনার পেছনে লেগে আপনার কাজে ভঙ্গ দেবে। তো সেই জায়গাটা সতর্ক থাকতে হবে এবং এই সমস্যা থেকে বেরোতে গেলে একটি কাজ করতে হবে যে আপনি খুব একটা গলায় গলায় কিন্তু কারোর সঙ্গে মিশবেন না দু হাজার পঁচিশে, নচেত অনেক লোক আছে আপনার ভেতর থেকে খবরগুলো নিয়ে আপনারই পথে ব্যাঘাত দেওয়ার চেষ্টা করছে। দু হাজার পঁচিশ সালে আপনার বাদ বিতর্কতার কারণে আপনার কাছাকাছির কোনো মানুষের সঙ্গে কিন্তু আপনার হঠাৎ ঝগড়া লেগে যেতে পারে। তাই যে কোনো মানুষের সঙ্গে কথা বলুন, যে কোনো মানুষের সঙ্গে আলাপ রাখুন, কোনো ব্যাপার নেই, কিন্তু খুব সামলিয়ে কথাবার্তা বলবেন, কারণ মাঝে মধ্যে আপনি গরম হয়ে পড়েন এবং কিছু এমন স্পষ্টবাদী কথাবার্তা বলে ফেলেন যার জন্য সামনের লোক বিরক্ত হয়। তবে এতদিন তো কিছু হচ্ছিল না, কিন্তু দু হাজার পঁচিশে কিছু যোগ এমন তৈরি করছে যেটা কিন্তু আপনাকে সমস্যা ফেলতে পারে বা আপনার সম্পর্ক হানি করে দিতে পারে। দু হাজার পঁচিশ সালে যে সমস্ত ছেলেমেয়েরা মাধ্যমিকের নিচে পড়াশোনা করছে তাদের পড়াশোনার মধ্যে একটি কিন্তু ফ্ল্যাকচুয়েশন ক্রিয়েট করছে এবং তাদের পড়াশোনার মধ্যে বাধাও ক্রিয়েট হবে। তবে উচ্চশিক্ষা যারা করছে তাদের ক্ষেত্রে কিন্তু পজিটিভিটি অনেকটাই রয়েছে। দু হাজার পঁচিশ সালে বেশ কিছু তুলারাশির মানুষরা কিন্তু কিছু শারীরিক সমস্যার মধ্যে পড়ে যেতে পারে এবং এদের পেট সংক্রান্ত সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগার সমস্যা এবং তার সঙ্গে সঙ্গে বিশেষ করে কিছু গাইনোকাল প্রবলেম, এই সমস্ত সমস্যার শিকার হতে পারে বিশেষ করে তুলারাশির মহিলারা। তুলারাশির ক্ষেত্রে আরও দেখতে পাওয়া যাচ্ছে আপনি হঠাৎ কিছু টাকা পয়সা লোন নিয়ে সমস্যার মধ্যে জড়িয়ে পড়তে পারেন। আপনি হয়তো লোন নিলেন কোনো প্রয়োজনেতে এবং আপনি মনে করলেন যে লোনটা আমি নেব এবং এরকম এরকমভাবে শোধ করব, এবং আপনি লোনটা নিলেন কিন্তু ওরকমভাবে শোধ করতে আর পারছেন না। আপনি যে হিসাব করে লোনটা নিয়েছিলেন যে এরকম এরকমভাবে শোধ করব, সেই হিসাবটা আর লাগছে না। এই জন্য কিন্তু আপনি ব্যাঘাতে মানে সমস্যার মধ্যে পড়ে যেতে পারেন। তাই লোন নিতে পারেন আপনি অবশ্যই, প্রয়োজনে লোন নেয় অনেকেই নেয়, তবে খুব সাবধানতার সঙ্গে সচেতনতার সঙ্গে কিন্তু নেবেন। এবং লোন নেওয়ার জন্য সব থেকে ভালো সময় যেটা, সেটা হচ্ছে মার্চ মাসের শেষ সপ্তাহ থেকে, আর এটা কিন্তু জুলাই মাস অবধি লোন নেওয়ার জন্য সব থেকে ভালো সময়। এই সময় লোন নিলে পারে লোনটা ভালো করে শোধ হয়ে যাবে।
দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো তুলারাশির বহু তুলারাশির বিবাহের যোগ ক্রিয়েট হয়ে যাবে এবং যারা নতুন ছেলেমেয়েরা প্রেম করতে ইচ্ছুক তাদের কিন্তু নতুন প্রেম হবারও সম্ভাবনা বৃদ্ধি পাবে। দু হাজার পঁচিশ সালে আমরা দেখতে পাবো যে আপনার আপনি আমি কি বলবো দু হাজার পঁচিশ সালে আমরা এরকম ব্যাপারটাও দেখতে পেয়ে যাব যে দু হাজার পঁচিশ সালে আমরা এরকম ব্যাপারটা দেখতে পাবো যে আপনার পরিবারের মানুষজনদের সাথে আপনার হঠাৎ কোনো বড় ধরনের বন্ডিং প্রবলেম ক্রিয়েট হয়ে যেতে পারে। বিশেষ করে পরিবারের পুরুষদের সাথে কিন্তু বন্ডিং প্রবলেমটা ক্রিয়েট হওয়ার সম্ভাবনা বেশি। সেই পুরুষটি আপনার ভাই হতে পারে, সেই পুরুষটি আপনার পিতা হতে পারে, সেই পুরুষটি আবার অন্য কোনো মেম্বারও হতে পারে, কিন্তু কোনো পুরুষ মানুষের সাথে আপনার বন্ডিং প্রবলেম ক্রিয়েট হওয়ার সম্ভাবনা খুব বেশি পরিমাণে রয়েছে। দু হাজার পঁচিশ সালেতে তুলারাশির মানুষদের ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে দু হাজার পঁচিশ সালেতে তুলারাশির বহু কাজই হয়ে যাবে, কিন্তু কোনো কোনো কাজ বিশেষ করে যদি আমরা দেখি জুন মাসটা, জুন মাসেতে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ কাজ রাখবেন না, কারণ এই সময় যেই কাজটি করতে যাবেন কিছু না কিছু প্রথমে বাধা চলে আসতে পারে। তাই এই সময়টা শুধুমাত্র জুন মাসটি কিন্তু খুব বড় কাজ রাখবেন না। এরকম ধরনেরই চলবে। আরও অনেকগুলো কথা বলা যেতে পারে, অনুষ্ঠান অনেক বড় হয়ে যাবে, তো এরকম আরও আরও পরবর্তী সময় অনুষ্ঠান করে বলবো। তো আপনি যদি তুলারাশির মানুষ হন তাহলে বুঝতেই পেরেছেন কোথায় কোথায় সমস্যা আসতে পারে, সেই জায়গাগুলো সতর্ক থাকতে হবে, আর কোথায় কোথায় লাভ পেতে পারেন সেই জায়গাগুলো আরও বেশি চেষ্টা করতে হবে। আর সব অঙ্কের শেষ অঙ্ক যদি ভগবান আপনার উপর কৃপা করে দেয় তাহলে তো কথাই আলাদা। ভগবান যদি আপনার উপর কৃপা করে দেয় তাহলে পরে কথাই আলাদা, সব অঙ্ক মিলে যাবে, অর্থাৎ আপনি আর সমস্যার মধ্যে পড়বেনই না। প্রত্যেকটা মানুষ চায় যে আমি যাতে সমস্যায় না পড়ি। অবশ্যই ভক্তি সহকারে কিন্তু লিখুন ওম নমঃ শিবায়, এই লেখাটা খুব গুরুত্বপূর্ণ। আশা করব যে এই লেখাটি লেখার সঙ্গে সঙ্গে ভোলেনাথের কৃপা আপনার উপরে পড়বেই এবং আপনি অটোমেটিক্যালি সমস্যার মধ্যে পড়বেন না খুব একটা। তো একটু বুঝে শুনে কিন্তু এভাবে এগোতে হবে, তাহলেই কিন্তু দু হাজার পঁচিশটি যেই ভুল দু হাজার চব্বিশে হয়েছে যার জন্য ডিপ্রেশন এসেছিল, দু হাজার পঁচিশে কিন্তু এই সমস্যাগুলো আনবে না, মানে এই ভুল করবেন না, বুঝে বুঝে যদি এগোন দু হাজার পঁচিশটা আপনার খুবই সুন্দর কাটবে। যাই হোক, অনুষ্ঠানটি এখানে শেষ করছি। পরের দিন আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য।